তোমার একটু বুক উঠছে কিন্তু খালি তোমার মুখটা উঠছে। সব ব্লগ দেখি।
হ্যাঁ, Thank you বেটা।
আমি সব ব্লগ দেখি।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। গুড মর্নিং বন্ধুরা, শীতের সকালটা যদি ফুল দিয়ে শুরু হয় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। তোমরা সবাই কেমন আছো বলো তো? আমি তো ভালো আছি, আর তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে আমার সারাদিনের ডেইলি কাজকর্ম। তো বন্ধুরা ভিডিওটি দেখো। তো দেখো রাতে জিরা জল ভিজিয়ে রেখেছিলাম, তো জিরাটা ছেঁকে নিয়ে এক কাপ জল খেয়ে নেব। আর জিরা জল খেলে গ্যাস অনেক কম হয়, তোমরাও খেয়ে দেখতে পারো, তার সাথে অনেক এনার্জিও পাওয়া যায়। আমাদের সাধারণ মধ্যবিত্তর ঘরে একটা ভালো নিউট্রিশন হেলথ ড্রিঙ্কস কিনে খাবার আমাদের আর সংসার সামলাতে সামলাতে হয়ে ওঠে না, যার জন্য আমি এই ছোট্টখাট্ট জিনিসগুলো দিয়েই দিনটা শুরু করি। তো চলো জিরা জল খেয়ে আমি এবার চা বসিয়ে দিয়েছি, তা আমি একটু চা খেয়ে নেব। তো এখন গরম পড়ে গেল অনেকটাই, তো এখন চা কিন্তু আমি আগের থেকে অনেকটা কম খাবো। আগে শীতের সময় চাটা তিনবারও খাওয়া হয়ে যায়, এখন কোনো কোনো বার একবার কিংবা বড় জোর হলে দুবার চা খাই। আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, সৃজা স্কুলে যাবে। আর দেখো চা হয়ে গেছে, এদিকে আলু ছোটো আলু সিদ্ধ করে নিয়েছি, বর্মাকে বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ ছুলতে। আর এখানে আমি ম্যাগি করে নেব, কারণ সকালে কিন্তু আমি খাবার সময় পাই না। তো আমি একটু ম্যাগি করে খাবো আর সৃজাকে দিয়ে দেব, তারপরে কিন্তু সৃজা স্কুলে চলে যাবে। তো দেখো আমার ম্যাগিটা তৈরি হয়ে গেছে, আর এর মধ্যে ম্যাগিটা দেওয়ার পরে একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, না হলে ম্যাগিটার স্বাদ আসে না। আর আমি এভাবে স্যুপের মতো রেখেই কিন্তু সৃজাকে ম্যাগি করে দেই, তেল টেল দিয়ে বা অন্য কিছু দিয়ে করি না।
আর খুব একটা বেশি ম্যাগিও খাওয়াই না, কারণ এগুলো তো ময়দা টয়দার জিনিস, বেশি খাওয়াটাও ঠিক না। তো মাঝে মাঝে সৃজাকে ম্যাগি করে দেই, আমিও একটু খেয়ে নেব, দুজন্য দুটো পাত্রে ঢেলে নিলাম। তো চলো এবার মশলাটা দিয়ে দেই। ম্যাগির মশলাটা অনেক সময় খুব কিন্তু ঝালও হয়ে যায়, ওই জন্য অল্প আমি খুব একটা বেশি মশলা দেই না। 2 প্যাকেটের জায়গায় 1 প্যাকেট মশলা দিলাম। আর সৃজার টিফিনটাও এখন রেডি করে নেব। তো এখানে দেখো আমি ব্রেডগুলো সেঁকে নিয়েছি, আর এই যে জ্যাম লাগিয়ে দিচ্ছি। এই জ্যাম দিয়ে জ্যাম ব্রেড নিয়ে যাবে, আর ফ্রুটস টিফিনে ফ্রুটস দিয়ে দেব। এই টিফিন দেওয়াটা না খুব চাপের থাকে, কারণ সব দিন কিন্তু সব রকম টিফিন নিতে চায় না। এটা একদিন নিল, আরেক দিন আরেক রকম নিবে, নিজেদের পছন্দ মতো কিন্তু টিফিন নিয়েই যায় না। তারপরে দেখো সৃজার একটু প্রজেক্টের কাজ বাকি ছিল, তো সৃজার ওই জন্য প্রজেক্টের কাজগুলো আমি কেটে দিচ্ছি। ওখানে গিয়ে ওদের এটা পেস্টিং করতে হবে এবং কোনটা কোন সিজনের লাগবে সবগুলো ওরা সেটিং করে নেবে, যার জন্য আমি এগুলো কেটে ওদের একটু কাজটা আগিয়ে দিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছি। আজকে ভাবলাম গাড়ি করেই দিয়ে আসি, কারণ সব সময় টোটো না পাওয়া যায় না, খুব অসুবিধা হয়। তো আমি অলরেডি সৃজাকে দিয়ে এসেছি গাড়ি করে। এটা যখন আমি আবার আনতে যাচ্ছি তখনকার ভিডিও। তো দুপুরবেলা 3টে ছুটি হয়, আমাকে 2টো 2:30টায় বেরোতে হয়।
হ্যালো বন্ধুরা, তো এখন প্রায় 2:30 পার হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। সৃজাকে আনতে যাব। আর আমাদের এখানে বাউল অনুষ্ঠান শুরু হয়েছে, যে বাড়ির সামনে দেখো কাছে মাইক লাগিয়ে দিয়েছে। তো চলো সৃজার স্কুলে গিয়ে আবার ভিডিওটা অন করছি।
তো কিছুদিন টোটো করেও নিয়ে আসি, আবার কখনো কখনো গাড়ি নিয়েও আনতে যাই। তো রাস্তাঘাটে দেখলাম টোটো কম আছে, তাই গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। আর টাইমটা অনেকটা লেট হয়ে গেছে, আমার প্রায় 2:45 বেজে গেছে। তো ওই জন্যই ভাবলাম আজকে গাড়িটা নিয়ে যাই, গিয়ে নিয়ে আসি। তো চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
মা জানো ওই ক্যারেক্টার
সামনে বসবি না পেছনে বসবি? ওই দিক দিয়ে চলে।
আন্টি সব লোক দেখি।
হ্যাঁ, Thank you বেটা।
আন্টি সব লোক দেখি।
ব্যাগটা পেছনে, ব্যাগটা পেছনে রাখ, পেছনে রাখ, ব্যাগটা খুলে পেছনে রাখ, তোর ব্যাগটা পেছনে রাখ, ঘাড়ের মধ্যে কেউ নিয়ে ঘোরে।
ঠিক আছে।
পেছনে বসবি? বস, রোদ লাগবে না।
মানে তো দলের খাতা আমার খাতা নিয়ে।